আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম ছিল আর কি মনপুর আচার।
মনপুরা আচার। আচ্ছা, এখানে কতদিন যাবত আচারের ব্যবসাটা করেন আপনি?
এখানে আর কি রোড নতুন হওয়ার কারণে আর কি প্রায় 4-5 মাস ধরে আর কি দোকানদারি করতেছি।
ও তাই না, এখানে অনেক খুবই জনপ্রিয় একটা এলাকা হয়ে গেছে অলরেডি নাকি?
হ্যাঁ, মানে অনেক মানুষ পর্যটন তো ঘুরতে আসে আর কি।
ও আচ্ছা, আপনি কত পদের আচার এখানে ইয়া করেন?
এখানে অনেক আইটেম আচার আছে, আপনার প্রায় 23 আইটেম আচার আছে।
23 আইটেম আচার। আচ্ছা, কি কি আচার একটু বলবেন প্লিজ?
হ্যাঁ, এইটাই আপনার আনারসের আচার আছে কোনারে, ওই যে কোনারে, ওই কোনারে এইটা হলো আনারসের আচার, এটা হলো লেবুর আচার, এটা হলো রসুনের আচার, এটা হলো ফাঁকি বড়ই, ওইটা আপেলের আচার, এই যে এটা আপেলের, হ্যাঁ, ওইটা হলো কিশমিশের আচার, ওই যে কোনারে।
আনারসের আচারটা কোনটা? কর্নারের ওটা আনারসের আচার। আচ্ছা, জি জি, তারপর? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটা হলো টক তেঁতুল, এটা হলো আমড়া, এটা হলো শুকনা চালতা, এটা হলো কাঁচা আম, এটা হলো আপনার জলপাই, এটা হলো চেরি ফল, এটা হলো মিষ্টি পাকা আমের আমসত্তা, আমসত্তা, এটা হলো বোম্বাই মরিচের আচার, এটা হলো গিয়ে চেঁচা চালতার আচার, এটা মিষ্টি তেঁতুল, এটা হলো গালা তেঁতুল ঝাল টক মিষ্টি, এটা হলো আলু বোখারা।
জি জি, তারপর? জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি পাকা আমের আমসত্তা, জি জি, আচ্ছা আচ্ছা, চলতা মিষ্টি তো, হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখানে ছিল ভাই আপনার বড় আমসত্তা, মানে যারা আর কি অনেক পার্সেল নেই এগুলা।
এগুলো না? আচ্ছা, জি জি,
হ্যাঁ, আর এটা হলো বড়ির আচার, আর এটা হলো মিক্স আচার, মিক্স পাঁচ মিশালি, এটা হলো আমের ফলি আচার, এটা হলো আমলকি, আর এটা হলো খেজুরের আচার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইটা এটা এটা খেজুরের আচার, আপনি এটা খেজুরের আচার, মক্কা খেজুর।
আচ্ছা, মক্কার খেজুর না?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে আপনার 24 পদের আচার নাকি?
হ্যাঁ, 24 আইটেম আছে ভাই।
আচ্ছা, আচ্ছা, এটাকে কয় টাকা করে প্যাকেট?
10 টাকা নয়, 20 টাকা। কোনটা দিন? মানে নর্মাল আছে 20 টাকা, এর উপরে আল্লাহ যায় যত টাকা নেই।
ও আচ্ছা, আমরা এখানে এসে দেখতে পেলাম অনেক কাস্টমারের চাপ থাকে এবং খুবই প্রেশার থাকে ওনার, তো খুবই বিক্রি হয় এবং তার সাথে সাথে সবাই এই আচারটা খুবই পছন্দ করে, আর মেয়েরা তো বলাই বলাই বাহুল্য।
এটা দিন।
তো খুব সুন্দর আচারের ইয়েগুলো দেখতেই পাচ্ছি আমরা। 20 টাকা করে প্রতি প্যাকেট আচার এবং পাঁচ মিশালি আপনারা করে খেতে পারবেন।
এই যে শুকনা চালটা আছে দাদা,
এই যে ভাই নিয়ে নিচ্ছে।
আইসি।
কি লাগে আপনার? এটা কি আচার খেতে আসছেন নাকি?
না, আমি আচার খেতে আসিনি। আমি আচ্ছা আমার ভাইয়ের থেকে 20টা টাকা নিতে, আমার বড় ভাই হয় তো, আমার স্বামীও লাগে, সে আমার ভাইও লাগে, ঠিক আছে?
ও তাই না?
হ্যাঁ।
এটা কি আপনার বড় ভাই?
ভাই হয়, আমার স্বামীও হয়,
আর
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ইনশাআল্লাহ।
এটা আমার দুইটা দুইটাই আমার।
thank you.
একটু পরে আসো দোস্ত, দোস্ত একটু পরে।
আরে ভাই
আচ্ছা ভাইয়া, এখানে আপনাদের কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হচ্ছে চিকেন চাপ আছে, চটপটি আছে, ফুচকা আছে, কাঁকড়া, রূপচাঁদা, তান্দুরি চা।
ও আচ্ছা আচ্ছা, তান্দুরি চায়ের প্রাইসটা কত?
20 টাকা করে।
20 টাকা করে পার কাপ। আর আপনার চিকেনের প্রাইসটা কত?
চিকেন চাপ 100 টাকা করে, রূপচাঁদা হচ্ছে 150 টাকা, কাঁকড়া 100 টাকা।
ও আচ্ছা আচ্ছা, thank you. তো এটা কি প্রতি ফ্রাইডে নাকি প্রতিদিনই পাওয়া যায়?
না না, প্রত্যেকদিনই পাওয়া যায়।
প্রতিদিনই পাওয়া যায় না? আচ্ছা, বিকেলে একটু বেশি মানে এটা জমে যায় আর কি।
আমরা এটা 3টার পর থেকেই খুলি, 3টার থেকে রাত 8টা 9টা পর্যন্ত চলে আর কি।
ও আচ্ছা, এটা কোথায় আপনি একটু লোকেশনটা বলেন।
এটা হচ্ছে আপনার মুগদা গ্রিন মডেল টাওয়ার, মানিকদি নতুন রাস্তা।
আচ্ছা, মানিকদি নতুন রাস্তা নাকি?